বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের প্রিয় মুখ অপু বিশ্বাস দুই হাজার ষোলো সালে চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খানের সন্তানের মা হন বলে দাবি করেন তিনি। সোমবার বিকালে নিউজ টোয়েন্টি ফোর আয়োজিত অপু বিশ্বাস এক্সক্লুসিভ নামের অনুষ্ঠানে নিজের মা হওয়ার কথা জানান অপু।
আমার ছেলে আছে, শাকিব আর আমাদের একটা সন্তান আছে। সেই বাচ্চাটাকে আমি অনেক স্ট্রাগল করে জন্ম দিয়েছি।
আচ্ছা।
শাকিব আমার পাশে ছিল না, আমাকে টাকা দিয়েছে। কোনো মানুষ যদি অসুস্থ থাকে তাকে টাকা দিয়ে কখনো যাওয়া যায় না। আমি নিজেকে অনেক সাফার করছি। ওর মা আছে, ওরও তো বোন আছে, তারাও তো মেয়ে মানুষ।
অপু বলেন, দুই হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর কলকাতার একটি হাসপাতালে জন্ম নেয় তাদের সন্তান।
প্রেফার করতে হয় আপনাকে না।
নাম রাখেন আব্রাহাম খান জয়।
তাই বললাম যে হ্যাঁ ভাইয়া, আমার মনে হয় না যে শাকিব একজন মা আর একজন নায়িকা, সবকিছু মিলে তো এর কারণটা ছিল, কারণ দশ মাস আব্রাহাম খান জয়, ও তো
অনেক অনুরোধ সত্ত্বেও সন্তানের জন্মের সময় শাকিব পাশে ছিলেন না বলেও জানান অপু বিশ্বাস।
আচ্ছা।
প্রতিনিয়ত আসে, সেটা বাসায় ও আসে, দেখে যায়।
আচ্ছা। ওই দেখে যায় এসে?
হ্যাঁ, সে দেখে যায়, আদর করে যায়, তাকে নিয়ে ঘুরে ফিরে কথা বলে, আদর করে, সব করে।
আচ্ছা। আচ্ছা।
নুসরাত জাহান, তারপরে হচ্ছে সায়ন্তিকা, এই নাহলে আমাদের বাংলাদেশের নুসরাত।
জয়ের বয়স যখন তিন মাস তখন শাকিব জয়কে দেখতে আসেন বলে জানান অপু।
ও কি অন্যায় করেছে? ওর অন্যায়টা কি? একদিন তো শাকিবও ছোট ছিল, ওর বাবার কোলে তো ছিল, সামাজিক মর্যাদা পেয়েছে, তো ওর অন্যায়টা কোথায়?
অপু বলেন, সন্তানের প্রতি তার ভালোবাসা কেবল চার দেয়ালের মধ্যেই আবদ্ধ।
আমি আমি আজকে এই নিউজে এসে গত পরশু দিন রাতে
কি বলেন তিনি?
আসলো, ওকে আদর করে গেল। তারপরে ওর যত ইচ অ্যান্ড এভরিথিং, যত খরচ লাগে, মানে অনেক টাকা আর কি, লাখ লাখ টাকা ওকে দিয়ে যাচ্ছে।
শাকিবের ভালো চিন্তা করেই এতদিন এসব কথা গণমাধ্যমকে জানাননি অপু। বারবার শাকিবের থেকে ছোট হওয়ার পর অবশেষে গণমাধ্যমকে সব কথা বলবেন বলে সিদ্ধান্ত নেন অপু বিশ্বাস।
আমি ভুল করেছি, যেটা আমার অনেক আগে করা উচিত ছিল, এটা আমি ভুল করেছি, এটা আমি বুঝেছি। যার জন্যই আমি আজকে ভাবলাম যে এই জীবনে ছাড় দিয়ে দিয়ে আমি অনেকটা ঠকে গেছি, বাট আমি এই মাসুম বাচ্চা তো, ওকে আমি আর ঠকাতে চাই না। আমি এতদিন আট বছর চুপ ছিলাম, কারণ আমি তখন একা ছিলাম। আজকে আমি এই জন্যই চুপ নাই, কারণ আমার সাথে ও আছে। আজকে আমার থেকে ওর ভালোটা দেখার দায়িত্ব আমার। আমি মনে করি শাকিব যদি প্রোগ্রামটা দেখে থাকে, ওর দায়িত্ব হবে দূর থেকে ওকে দোয়া করে যাবে। আফসোস সে বাবা, আমি মা হয়ে ওকে ঠকাতে পারিনি। আমি আশা করবো বাবা হয়ে যেন ওকে না ঠকাই।
Sukanya Amir, news twenty four, Dhaka.
Success as a নায়িকা।